উপনির্বাচনে দাঁড়িয়েছেন, ফলে স্বাভাবিকভাবেই পরাজয়ের আশঙ্কায় নিজের দলের উপরে ভরসা না রেখে পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেসের নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী এই উপনির্বাচনে জেতবার চেষ্টা করছেন। আমরা পুলিশের বিরুদ্ধে নই, আমরা পুলিশের সেই অংশের বিরুদ্ধে যারা থানায় ডেকে রাত্রেবেলা বিজেপির কার্যকর্তাদেরকে ভয় দেখাচ্ছেন, হুমকি দিচ্ছেন, তাদেরকে নানা ধরনের হেনস্থা করছেন, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। এটা মাথায় রাখতে হবে, এই পুলিশ যারা চোপড়ার ঘটনায় চোখ বন্ধ করে রাখেন, সেই চোপড়া হাতে পুলিশের সক্রিয়তা দেখা যায় না, বরঞ্চ যারা অন্যায় করেন তাদের কাছে গিয়ে পুলিশ তাদেরকে কি বলবো মালিশ করতে ব্যস্ত। আর যারা এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে লড়াই করছেন তাদেরকে হেনস্থা করে পুলিশ এই সমাজের কাছে কি বার্তা দিতে যাচ্ছে? এই যে একাংশের পুলিশ যারা দীর্ঘদিন ধরে আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রীর ভাষায় লোভী আইসি আর লোভী ওসিরা, এরা হচ্ছে তৃণমূলের এখন ব্লক সভাপতি কি জেলা সভাপতি, বা জেলা সভাপতি মানে উপরের হবে, এসপি I ওরা হবে, তো এরা মনে হয় ব্লক সভাপতি হয়েছে। লজ্জা হয়, পড়াশোনা করে এরা চাকরি পেয়েছে মানুষের আইন শৃঙ্খলা দেখভাল করবার জন্য, আর সেই মানুষকে ভয় দেখিয়ে এরা মুখ্যমন্ত্রীর চোখে লোভী আর হচ্ছে কি লালসা এদের এত বেড়ে গেছে। আমরা তো নই, মুখ্যমন্ত্রী বলছে এই পুলিশকে লোভী, সেই পুলিশের একাংশের চামড়া কত মোটা যে আরো লোভের পূরণ করবার জন্য তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে। তার বিরুদ্ধে এই অবস্থান যদি বন্ধ না হয় তাহলে 8 তারিখে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, আমাদের সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সম্মানীয় সুকান্ত মজুমদার মহাশয়ের উপস্থিতিতে আমাদের মানস ঘোষের সমর্থনে যে পদযাত্রা হওয়ার কথা সেটাকে আমরা থানা ঘেরাওয়ের কর্মসূচিতে পরিণত করব।
আজকে যে সমস্ত পুলিশকর্মী, বিশেষত উচ্চপদস্থ আধিকারিকরা, তারা যারা ভাবে যে আপনাদের মাইনাটা ভারত সরকারের বা পশ্চিমবঙ্গ সরকারের কোষাগার থেকে নয়, এটা টালির ঘরের মানে কালীর ঘাটের টালি নালা থেকে আসে, তাদের জন্য আমরা এই অবস্থান বিক্ষোভে বসেছি। আমাদের দাবি যে রায়গঞ্জে উপনির্বাচনের কারণে তৃণমূল কংগ্রেসকে বিশেষ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য যেভাবে এক শ্রেণীর পুলিশ কর্মী তারা বিজেপি কর্মীদের ডেকে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন এবং তাদেরকে যেভাবে আপনারা তৃণমূলকে সহযোগিতা করবার জন্য বাধ্য করার চেষ্টা করছেন, আমাদের অবস্থান তাদের বিরুদ্ধে, সেই কাজের বিরুদ্ধে। এই লজ্জা আমরা কোথায় রাখবো? আপনারা থানার গেটে এত বড় মোটা মোটা রশি বাঁধে রেখেছেন। আমি এই রশিটা দেখানোর জন্য অনুরোধ করব যে আমরা আজকে 6-7 জন বিধায়ক এসেছি, 8 জন বিধায়ক আছি, তাদের জন্য এই মোটা মোটা রশি এখানে লাগানো হয়েছে।
লজ্জা, লজ্জা,
লজ্জা, লজ্জা। আজকে হ্যান্ডকাপ লাগানো হয়েছে এই থানার গেটে, অর্থাৎ থানাকে আজকে হাতকড়া পরানো হয়েছে। থানা কত বড় দোষী হয়েছে আপনারা জানুন। আমরা আপনাদের সাধারণ পুলিশ কর্মীদের বিরুদ্ধে নই, আমরা সেই সমস্ত পুলিশ কর্মীদের বিরুদ্ধে যারা নিজেদের সম্মান ইজ্জত বিক্রি করে, যারা আজকে দলদাসে পরিণত হয়েছে।
আমাদের আপলোড।